গুড মর্নিং বন্ধুরা, আজ এগারো অক্টোবর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হল, ব্রিটিশরা সূর্যমুখী তেল ব্যবহার করে গগৈ পরিবারকে কটাক্ষ হিমন্তর, সর্ষের তেলের কদর বুঝেন না গৌরবরা। ডিব্রুগড়ের জনসভা কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে লক্ষ্য করে তীব্র আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত। হালফিলে রেশন কার্ডধারীদের মধ্যে সর্ষের তেল বিতরণের পরিকল্পনা নিয়ে হিমন্ত সরকারকে বিঁধেছিলেন গৌরব। এরই জবাব দিতে গিয়ে গৌরবকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, খুব নিচু স্তরের রাজনীতিতে নেমে গিয়েছে কংগ্রেস। গৌরবকে খোঁচা দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আজ সকালে দেখছিলাম ইংল্যান্ডের মানুষ কি খায়, দেখলাম ওরা সূর্যমুখী তেল ব্যবহার করে। গৌরব গগৈর সন্তানরা ইংল্যান্ড থাকে এবং তারা ব্রিটিশ নাগরিক, তাই গৌরব সর্ষের তেলের মূল্য বুঝেন না, সূর্যমুখী তেলের কথা বললে হয়তো বুঝবেন। তিনি আরও বলেন, যে কংগ্রেস একসময় ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল, আজ তারা ব্রিটিশদের পথেই হাঁটছে, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে। প্রয়াত গায়ক জুবিন গর্গের মৃত্যুকে ঘিরে রাজনীতির প্রসঙ্গ টেনে মুখ্যমন্ত্রী বলেন, যদি কংগ্রেস সত্যি জুবিনের জন্য ন্যায় বিচার চাইত তবে তারা সহযোগিতা করত, পরামর্শ দিত, কিন্তু জুবিন গর্গের নাম ভাঙিয়ে এই দলটা নির্বাচনে তরি পার হওয়ার স্বপ্ন দেখছে। আসলে ওরা মূর্খের স্বর্গে বাস করে। বর্তমানে রাজ্যের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প এবং জুবিন গর্গের মৃত্যু তদন্ত নিয়ে বিজেপি ও কংগ্রেসের মধ্যে রাজনৈতিক সংঘাত চরমে। বিরোধীরা যেখানে তদন্তের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে, মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, রাজ্য সরকার তদন্তের স্বচ্ছতা ও ন্যায় বিচারের প্রতিশ্রুতি রক্ষা করবে। জুবিনের তদন্ত প্রক্রিয়া ঝড়ের গতিতে সঠিক পথেই এগোচ্ছে। অপরদিকে সরকারের কোর্টেই বল ঠেলল কমিশন শিলচর পুর নিগম ভোট। শিলচর পুর নিগম নির্বাচন নিয়ে রাজ্যের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া ধোঁয়াশা তৈরি করলেও রাজ্য নির্বাচন দপ্তর যে এবছরই ভোট চাইছে তা স্পষ্ট। আট অক্টোবর রাজ্য সরকারের পাঠানো কমিশনের এক চিঠিতে শিলচর পুর নিগম নির্বাচন দুই হাজার পঁচিশের আদর্শ আচরণবিধি কার্যকর করার বিষয়টি বহুলভাবে প্রচারের অনুরোধ করা হয়। রাজ্য নির্বাচন দপ্তরের সচিবের স্বাক্ষরিত ওই চিঠিতে জানানো হয়, জাতীয় নির্বাচন কমিশনের জারি করা আদর্শ আচরণবিধি রাজ্য নির্বাচন দপ্তর অনুসরণ করে এবং এই প্রক্রিয়া স্থানীয় নির্বাচনেও কার্যকর হয়ে থাকে। সংবিধান অনুযায়ী মুক্ত ও অবাধ নির্বাচনের স্বার্থে এমসিসি কার্যকর করাটা জরুরি বলেও চিঠিতে উল্লেখ করা হয়। এই নির্দেশ রাজ্য সরকারের সব দফতরে পাঠানোরও অনুরোধ করা হয় চিঠিতে। বলা হয়, শিলচর পুর নিগম নির্বাচন দুই হাজার পঁচিশের নির্ঘণ্ট আনুষ্ঠানিক ঘোষণার দিন থেকে শহর এলাকা এবং গোটা কাছাড় জেলার এই এমসিসি কার্যকর হয়ে যাবে।
এছাড়া নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত যেসব সরকারি কর্মচারীর নিয়ম অনুযায়ী বদলির প্রক্রিয়া শুরু হয়েছে তা পুর নিগম ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আপাতত স্থগিত রাখতে অনুরোধ করা হয়েছে। এমসিসির কপি সংলগ্ন করে দেওয়া এই চিঠির কপি কাছাড়ের জেলাশাসককেও পাঠানো হয়েছে। তাৎপর্যপূর্ণ ঘটনা হল, সাত অক্টোবর শিলচরে জয়ন্ত মল্ল বড়ুয়া দিলীপ শইকিয়া পুর নিগম ভোট নিয়ে অনিশ্চয়তা সৃষ্টি করে বক্তব্য রাখার ঠিক একদিন পর রাজ্য নির্বাচন দপ্তর এই চিঠি দেয় রাজ্যের মুখ্য সচিবকে। প্রসঙ্গত, গত সাত অক্টোবর অরুণোদয়ের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে শিলচর আসার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী ও প্রদেশ বিজেপি সভাপতি পুর নিগমের নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করেন। তাদের কথাবার্তাতে একটা ব্যাপার স্পষ্ট, খুব তাড়াতাড়ি শিলচর পুর নিগমের ভোট হচ্ছে না। অনেকে তাদের বক্তব্যে মনে করছেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে পুর নিগমের ভোট হওয়ার সম্ভাবনা খুবই কম। নির্বাচন না করানোর জন্যই বিভিন্ন বাহানা দিচ্ছে সরকার। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের মার্চ থেকে শিলচরে নির্বাচিত পুর বোর্ড নেই। কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রীও, অর্থাৎ তার অধীনেই পৌরসভা ও পৌর নিগম রয়েছে। সাত অক্টোবর শিলচরে দলীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে পুর নিগম ভোট নিয়ে জেড়ে কাশতে রাজি হননি তিনি। অথচ এক মাস আগে খোদ মুখ্যমন্ত্রী শিলচরে এসে ঘোষণা করে দিয়েছিলেন, আগামী পনেরো নভেম্বরের মধ্যে পুর নিগম ভোট হবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় কোমর বেঁধে মাঠে নেমে পড়েছিলেন বিজেপির নেতা কর্মীরা। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী জয়ন্ত আদালতের দোহাই দিয়ে জানিয়েছিলেন, আদালতে এখনও পুর নিগমের কিছু জটিলতা রয়েছে, তবে সরকার ও দল ভোটের জন্য তৈরি। নির্বাচন হবে কখন হবে তা নির্ধারণ করার দায়িত্ব রাজ্য নির্বাচন দফতরের। যদিও এটা সবারই জানা, পুর নিগম নিয়ে গৌহাটি হাইকোর্টে চলা মামলার নিষ্পত্তি হয়ে গিয়েছে। যত দ্রুত সম্ভব পুর নিগমের ভোট করানোর ব্যাপারে হাইকোর্ট কড়া নির্দেশও দিয়েছিল। সেই নির্দেশ মেনে নির্বাচন দফতর পুর নিগম এলাকার ভোটার তালিকা সংশোধন ও নতুন তালিকা তৈরি করা, কর্মীদের প্রশিক্ষণ সহ অন্য যাবতীয় কাজ সেরে ফেলেছিল। তারপর রাজ্য সরকার ভোটের ব্যাপারে সবুজ সংকেত না দিয়ে পুরো বিষয়টি কোনো এক অজানা কারণে ঝুলিয়ে রাখে। অপরদিকে সরকারি নিয়োগে নতুন মাইল ফলক স্থাপন করল আসাম। বর্তমান সরকারের আমলে দুই লক্ষ পদে নিয়োগের পথে রয়েছে রাজ্য। আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশনের গ্রেড থ্রির ফল প্রকাশের পর হাসি মুখে এমন কথাই শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এডিআরই সহ এদিন কনস্টেবল পরীক্ষার ফলাফলও ঘোষণা করেছে রাজ্য। এই অবস্থায় মুখ্যমন্ত্রীর উবাচ, সরকারি নিয়োগে নজির গড়তে চলেছে রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকার। এক লক্ষ চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা, যা অতিক্রম করে প্রায় দুই লক্ষ নিয়োগপত্র প্রদানের পথে রয়েছে। এটাই নতুন আসাম, এটাই বিকশিত আসাম। এদিন নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী আরও বলেন, আমরা আবারও প্রমাণ করেছি আমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ স্বচ্ছ, সৎ এবং মেধার ভিত্তিতে হয়। আসাম সগৌরবে দাঁড়িয়ে আছে সততা ও ন্যায়ের নতুন মানদণ্ড স্থাপন করে। তিনি আরও যোগ করেন, আমরা শুধু লক্ষ্য পূরণ করিনি, সেটি পার করে গিয়েছি। আমাদের সরকারের লক্ষ্যই ছিল আসামের যুব সমাজকে ন্যায্য সুযোগ করে দেওয়া। নতুন আসামে তাদের পরিশ্রমই হবে সাফল্যের সংজ্ঞা। রাজ্যের এই নিয়োগ ব্যবস্থাকে এক ঐতিহাসিক অধ্যায় হিসেবে দেখাতে চাইছে বিজেপি। যদিও বিরোধীরা এই নিয়োগ প্রক্রিয়াকে স্বাভাবিক প্রক্রিয়া হিসেবেই ধরে নিয়ে বলেছে, আসলে ছাব্বিশের আগে ডুল পেটাচ্ছে বিজেপি। পরবর্তী খবর, জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা, কেন্দ্রকে চার সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানোর সুপ্রিম নির্দেশ। আর গড়িমসি নয়, জম্মু কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো নিয়ে চার সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানাতে হবে। কেন্দ্রকে ডেডলাইন দিয়ে দিল শীর্ষ আদালত। যদিও মোদী সরকার এদিন দাবি করেছে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো নিয়ে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা চলছে, তবে পহেলগাঁওয়ের মতো ঘটনা যে প্রক্রিয়াকে বিলম্বিত করেছে সেটাও মেনে নিয়েছে কেন্দ্র। দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট কাশ্মীরের বিশেষ রাজ্যের মর্যাদা খর্ব করার পাশাপাশি উপত্যকার পূর্ণ রাজ্যের মর্যাদাও কেড়ে নেওয়া হয়। জম্মু কাশ্মীর এবং লাদাখকে নিয়ে দুটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি করা হয়। ধারা তিনশো সত্তর নিয়ে কাশ্মীরের মানুষের মধ্যে যেমন ক্ষোভ রয়েছে, তেমনি ক্ষোভ রয়েছে পূর্ণ রাজ্যের মর্যাদা হারানো নিয়েও। সেই ক্ষোভ প্রশমনের চেষ্টাও করেছে বিজেপি। ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে উপত্যকায় গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো হবেই, কিন্তু কার্যক্ষেত্রে এখনও এ নিয়ে কোনো পদক্ষেপ করা হয়নি। পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর দাবিতে দীর্ঘদিন ধরেই একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। দুই হাজার তেইশ সালে এ নিয়ে কেন্দ্রকে সময়সীমাও বেঁধে দেয় শীর্ষ আদালত। শীর্ষ আদালত জানিয়ে দেয় কবে নাগাদ উপত্যকার পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো হতে পারে সেটার সময়সীমা জানাক কেন্দ্র। তখন কেন্দ্র কোনো সময়সীমা জানাতে পারেনি। এবার ফের শীর্ষ আদালত মোদী সরকারকে চার সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত জানানোর নির্দেশ দিল। এদিন শুনানিতে মামলাকারীদের আইনজীবী বলেন, কাশ্মীরে পহেলগাঁওয়ের মতো ঘটনা কিন্তু কেন্দ্র সরকারের অধীনেই হয়েছে। তাছাড়া কেন্দ্র নিজে আদালতে হলফনামা দিয়ে জানিয়েছে দ্রুত তারা রাজ্যের মর্যাদা ফেরাতে প্রতিশ্রুতিবদ্ধ।
এখন সেই প্রতিশ্রুতি যদি পূরণ করা না হয় তাহলে হলফনামার মানেই বা কি? মামলাকারীদের দাবি, এভাবে যদি পূর্ণ রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চল করার অনুমতি দেওয়া হয় তাহলে যে কোনো রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করবে কেন্দ্র। এরপর হয়তো উত্তরপ্রদেশকেও কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হবে। সুপ্রিম কোর্ট সেই বিতর্কে না গেলেও জানিয়ে দিয়েছে, উপত্যকার পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো নিয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে কেন্দ্রকে। চার সপ্তাহের মধ্যে শীর্ষ আদালতে সেই সিদ্ধান্ত জানাতে হবে। অপরদিকে কার্তিক সেনা অমিত কালোয়ার যোগ দিলেন কংগ্রেসে। কথা ছিল দশ সেপ্টেম্বরের পর প্রতি মাসের দশ তারিখ কংগ্রেসের যোগদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর সেই কথা অনুসারে শুক্রবার দশ অক্টোবর রাজীব ভবনে দলের বৃহৎ যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা, সাংসদ প্রদ্যুৎ বরদলৈর উপস্থিতিতে এদিন বিজেপির প্রাক্তন বিধায়ক কার্তিক সেনা সিনহা, ডক্টর অমিত কুমার কালোয়ার, প্রাক্তন সাংসদ কিরিপ চলিহার পুত্র আরকাশিস চলিহা, বাতাস ওরাং, গোপাল প্রধান সহ বহু বিজেপির নেতা কর্মী কংগ্রেস দলে যোগ দেন। কার্তিক সিনহা এদিন বহু সতীর্থকে সঙ্গে নিয়ে কংগ্রেসে যোগ দেন। কংগ্রেসের এই যোগদান কর্মসূচি নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিজেপি দলকে নিজের ব্যক্তিগত কোম্পানির মতো ব্যবহার করছেন। বিজেপি নীতি আদর্শকে ব্রহ্মপুত্রে ছুড়ে ফেলেছে। মুখ্যমন্ত্রী কেবল নিজের পরিবার ও তার কয়েকজন ঘনিষ্ঠ লোকের জন্য কাজ করছেন। নিজের অবস্থা যে ভয়াবহ সংকটের দিকে এগোচ্ছে সেটা উপলব্ধি করেছেন মুখ্যমন্ত্রী। তাই সাধারণ লোকের ভোটাধিকার হরণ করে ও ভোট চুরির মাধ্যমে নির্বাচন জেতার অঙ্ক শুরু করেছেন। জনগণকে সতর্ক থাকারও আহ্বান জানান তিনি। উল্লেখ্য, দশ সেপ্টেম্বর তারিখ নিয়ে ব্যাপক চর্চা লাভ করেছিল। দশ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী গৌরব গগৈর পাকিস্তান যোগ নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস করার হুঙ্কার দিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রী ওই দিন গৌরব গগৈর পাকিস্তান যোগ নিয়ে বোমা না ফাটালেও গৌরব গগৈ দশ সেপ্টেম্বর থেকে বিজেপি শিবিরে দোষ নামানোর কাজ শুরু করেন। দশ সেপ্টেম্বর অগপ ও বিজেপির প্রাক্তন বিধায়ক সহ বহু বিজেপি নেতা কর্মী কংগ্রেস দলে যোগদান করেন। সেটা বিজেপি শিবিরে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। সেই দশ সেপ্টেম্বর রাজীব ভবনে আয়োজিত যোগদান কর্মসূচিতে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ ঘোষণা করেছিলেন, বিধানসভা নির্বাচনের আগ পর্যন্ত প্রতি মাসের দশ তারিখ কংগ্রেসের যোগদান কর্মসূচির আয়োজন করা হবে। একইভাবে দশ নভেম্বরও কংগ্রেসের বৃহৎ যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হবে বলেও ঘোষণা করেন। ইতিমধ্যে বিজেপির বহু সিনিয়র নেতার সঙ্গে কংগ্রেসের যোগাযোগ অব্যাহত রয়েছে বলেও জানান গৌরব গগৈ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।